তো হ্যালো বন্ধুরা, অনেক দিন পর চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই জানো আমার একটু প্রবলেম হয়েছিল, তার কারণে অনেক দিন প্রায় দশ বারো দিন ধরে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আবার চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ক্যাবিনেটের ভিডিও নিয়ে চলে এলাম, সম্রাট সাউন্ড কালিবেলে। সবাই জানো ষোলোর বক্স আছে। তো নতুন ক্যাবিনেট মার্কেটে এলো সম্রাট সাউন্ডের, এটা নতুন বক্স। তো ক্যাবিনেটটা কেমন হয়েছে সবাইকে কমেন্টে জানাবে। আর বক্সটা কিছুদিন পর চেকিং হবে, তারও ভিডিও তোমাদের কাছে আসবে। আর কবে কি চেকিং হবে তার ডেট বলে দেবো, সবাই চলে যাবে। তো দেখতেই পাচ্ছ পিছনকার ডিজাইনটা কিছুটা আগের মতনই আছে, কিছু ডিফারেন্স হয়েছে। তো বন্ধুরা আগের মতো সাপোর্ট করতে থেকো, আবার নিত্য নতুন মাইক সেটের ভিডিও আসবে ডেলি। এবার থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা আজকের পর থেকে ডেলি একটার সময় ভিডিও আসবে দুপুর।